আমাদের ফার্ম হচ্ছে কেএস ডেইরি ফার্ম।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী মাতাসাগরের এলাকায়। আমরা রয়েছি আজকে প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে, আমরা রয়েছি কেএস ডেইরি এগ্রো ফার্মে। আমরা দেখছিলাম এখানে বিশাল বডি ওয়েটের একটি ষাঁড়, আর দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই এই যে ফার্মে আসছি, আমাদের ফার্মে গরু বিক্রি করতে হবে কয়েকটা, এগুলোর জন্য একটু এক দেওয়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা, গরু বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করা হবে।
আচ্ছা, তাহলে এই যে সামনে একটা দেখতে পাচ্ছি বিশাল আকৃতির একটা ষাঁড়, এটা বয়স
বয়স আড়াই বছর হবে, দুই বছর প্লাস আছে।
আড়াই বছর, দুই বছর প্লাস, দাঁত দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, পাগুলা বেশ মোটা মোটা, অনেক সুন্দর এক্সক্লুসিভ। এটা কি লাইভ ওয়েট করছেন কখনো?
হ্যাঁ,
এক হাজার কেজি প্লাস, এক হাজার প্লাস,
এক হাজার প্লাস আছে। হ্যাঁ,
এক হাজার প্লাস। কত বাজেট রাখছেন এটা?
বাজেট রাখছি পাঁচ লাখ।
পাঁচ লাখ।
হুম,
দাম দর করার কোনো অপশন?
দাম দর কোনো জায়গা আছে?
জায়গা আছে, চা নাস্তা খাওয়ার কিছু ব্যবস্থা আছে।
হ্যাঁ, জায়গা আছে, সমস্যা নেই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি গরুটা আর একটু এ পাশে দেন তো, দেখি সুন্দরভাবে আমরা। হুম, আরো কি মাংস লাগার জায়গা আছে না?
হুম, অবশ্যই জায়গা আছে।
কেবল ওর খাওয়া শুরুই হয়নি এখনো, ওকে খাবার আমরা দেইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খামারে পুষতাম তো, কোনো রকম ফিড ওকে কখনো খাওয়ানো হয়নি।
আচ্ছা,
আমরা এই প্রাকৃতিক খাবার যেগুলো সবগুলোকে খাওয়াই, ভুট্টা তারপরে গুঁড়া, এগুলোই খাওয়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখনো খাওয়ানো শুরু করিনি তো না, এখনো ফুল মাংস বাকি আছে, এগুলো এখনো মাংস আমরা দেখেন
খাওয়ানো শুরু করাই হয় নাই। আচ্ছা আচ্ছা, এইটা কি সমস্যা এখানে?
না, এখানে এই যে ম্যাট নাই তো নিচে, ম্যাট ছিঁড়ে ফেলে, এই জন্য নিচে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট ছেড়ে ফেলা। আচ্ছা আচ্ছা, তাহলে এক হাজার এক হাজার কেজি প্লাস।
কোনো রকম কোনো সমস্যা নেই। হ্যাঁ, এক হাজার কেজি প্লাস লাইভ ওয়েট।
আচ্ছা, রেট পাঁচশো, পাঁচ লাখ।
রেট তো পাঁচশো রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা এই গরুটা দেখলাম, আরো একটু গরুগুলো দেখি, কিছু কিছু গরু সুন্দরভাবে। এইটার কি দাঁত হয়েছে?
হ্যাঁ,
দুই দাঁত, দুই দাঁত। তাহলে এটা দুই দাঁত।
হ্যাঁ,
তাহলে এটা কত বাজেট রাখছেন এটা?
এটা এক পিস এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। এটাও অপশন আছে, অপশন আছে, সবগুলারই অপশন আছে, দাম দর করা যাবে।
হ্যাঁ, অপশন আছে, সবগুলোর অপশন আছে। হ্যাঁ, চামড়া ঢিলে আছে, মাংস লাগা জায়গা আছে।
চামড়া মাংস লাগার জায়গা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়টা তৃতীয়টা দেখি আমরা, এই পাশেরটা।
এটা কি দাঁত হয়েছে?
না, এটা যাচ্ছে না,
এটা এখনো দাঁতে নেই,
এটা এখনো দাঁতে নেই। এটা কত বাজেট রাখছেন?
এটা সত্তর।
সত্তর।
হ্যাঁ,
তো সব দিকে ওকে একদম।
সব দিক থেকেই ওকে। এটা তো অপশন আছে।
এটা তো অপশন আছে।
হ্যাঁ আসুন আসুন,
আচ্ছা, অপশন আছে। আচ্ছা, এই পাশেরটা আমরা এটা দেখি। এটা কি শাহীওয়াল?
হ্যাঁ, এটা শাহীওয়াল।
শাহীওয়াল বেশ কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল ঝুলানো
হ্যাঁ, নাভি কম্বল সব দেখেন ভালো করে।
সব ভালো আছে।
সব ভালো আছে।
এটা কেবল মাংস লাগা শুরু হয়েছে, কেবল শুরু হয়েছে, পর্যাপ্ত জায়গা আছে।
কেবল মাংস লাগা শুরু হয়েছে। এটা কয় দাঁত? কয় দাঁত এটা?
এটার দুই দাঁত, দুই দাঁত না,
দুই দাঁত।
না,
দুই দাঁত। দুই দাঁত।
দুই দাঁত, দেখেন এই
ভালো আছে।
দুই দাঁত।
হ্যাঁ, হুম, এটা দুই দাঁত ভাই,
দুই দাঁত। দুই দাঁত। এটা কত বাজেট?
এটা এক চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ চল্লিশ। এই পাশে একটা দেখি, এটা কি ক্রস? ক্রস
এটা সেই ক্রস না একবারে, এটা দেশের মধ্যে, মানে শাহীওয়াল হান্ড্রেডও না, শাহীওয়ালও না, কোনো ক্রস না, এর মাঝখানে আছে এটা।
দেশের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, কত এটা কত বাজেট?
এটা ফুলফিল জায়গা আছে, চামড়া দেখেন ফুল লুজ, এটা একদম লুজ।
ফুল লুজ।
আর মানে খাওয়া দাওয়া কেবল শুরু করছে, তো এখন মাংস লাগার সময়।
আচ্ছা, মাংস লাগার সময়।
হ্যাঁ এখনই মাংস লাগবে।
এটা কত বাজেট?
তো এইটা মনে করেন এক পনেরো, তারপরে দাম দর করার ব্যবস্থা আছে।
এক পনেরো। আচ্ছা, দাম দর করার অপশন আছে। আচ্ছা, এই এগুলো কি দাঁত হয়েছে?
হ্যাঁ, এগুলো দাঁত।
হ্যাঁ বয়স্ক
আচ্ছা, এইটা কত বাজেট?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ, অপশন আছে এখানে, এটা অনেক অপশন আছে।
অপশন আছে। আচ্ছা, অপশন আছে। কত ওজন কতটুকু আসবে এটা?
এটা আপনার ওজন আড়াই মনের উপরে আছে।
আড়াই মনের উপরে। আচ্ছা, এই এই পাশে এটা দেখছিলাম, এটা কত বাজেট?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর।
অপশন আছে ভাই, হ্যাঁ, অনেক অপশন আছে, ছাড় আছে অনেক, অনেক ছাড় আছে।
অপশন আছে, অনেক অপশন। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা হুম
এটা এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি এটা।
এটা তো অপশন আছে, সব দাম দর করা যাবে।
হ্যাঁ, এটা অপশন আছে, সবগুলো তো অপশন আছে, দাম দর করা যাবে, এক রেট না।
আচ্ছা আচ্ছা, এটা
এটা আছে সত্তর।
সত্তর। এইগুলো ওজন ওই একই,
হ্যাঁ, একই ওজন হবে, কিছু কম বেশি হবে।
হালকা পাতলা কম বেশি, মোটামুটি কাছাকাছি।
কিছু কম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেরটা
এইটা পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ,
এটা এগুলো কিন্তু সমস্যা নেই, এগুলো এই যে পাকায় ঘষা গেছে নিচে।
আচ্ছা আচ্ছা, এই যে মেয়াট নাই এই জন্য।
এটা মাংস লাগবে, অনেক মাংস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ম্যাট না থাকার কারণে পাকায় ঘষা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংস লাগবে, আর প্রচুর জায়গা আছে।
এটা মাংস লাগবে
এটা অনেক লম্বা
অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, খুব ফ্রেম খুব ভালো।
গরু, ফ্রেম খুব ভালো, মাংস লাগবে অবশ্যই, মাংস লাগলে তখন অনেক বড় জাতের গরু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফ্রিজিয়ান, এটা হচ্ছে ফার্মে কোরবানির জন্য রাখছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা রেট দেই পঁচাশি।
ওটা কুরবানির গরু, ওটা বিক্রি হবে না, ওটা নিয়ত।
এটা হচ্ছে পাকা,
পাকড়া পাকড়া পাকড়া।
দাম দর করা যাবে।
এটা কত বাজেট?
এটা আশি।
আশি।
হ্যাঁ আছে, দাম দর করার জায়গা আছে।
দাম দর করা যাবে না?
এটা গরুর দেখেন চামড়া অনেক লুজ,
চামড়া অনেক লুজ।
খুব ভালো গরু, এর নাম কুদ্দুস, নাম রাখা হয়েছে, সুন্দর গরু।
নাম কুদ্দুস। আচ্ছা, কুদ্দুস, সুন্দর গরু,
এটা নাভি দেখেন,
না বেরো ভালো করে দেখান ভাই।
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
নাভি কম্বল খুব সুন্দর।
এইটা এটা কত বাজেট?
এটাও আশি।
আশি।
হ্যাঁ, সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
এ কি দাঁত দাঁত হয়ে দাঁত হয়েছে এগুলো?
না না, এটা এটা বাচ্চা গরু কেবল, এখনো কেবল বাচ্চা, এগুলো
আচ্ছা বাচ্চা, আচ্ছা এখনো বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো সব।
ফুল কোয়ালিটি সম্পূর্ণ গরু বাচ্চা।
আচ্ছা, এই পাশে এটা হচ্ছে বকনা।
এটা হচ্ছে বকনা, এটা বকনা, এটা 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 খুব ভালো জাতের গরু। আর মার দুধ পঁচিশ লিটার প্লাসের রেকর্ড পাশে গরু আছে।
আচ্ছা
তো এখন এখন কিন্তু খুব কম বয়স, এখনই লম্বা দেখেন কত লম্বা হয়েছে, বেশি না, ছয় সাত মাস হবে।
আচ্ছা, এটা কয় মাস বয়স এটা? এটা কত বাজেট?
এটা বাজেট রাখা হয়েছে এক লাখের মতন, কিন্তু কমানো যাবে, পর্যাপ্ত কমানো যাবে, আসলে কমাই দিব।
আচ্ছা, পর্যাপ্ত কম। আচ্ছা, আসলে কম হবে,
এটা খুবই ভালো জাতের গরু, কারো দেখলেই পছন্দ হবে।
কারো দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, গরুটাতে ক্যামেরা লম্বা বোঝা যাচ্ছে না, অনেক লম্বা বয়স হিসাবে।
হ্যাঁ, বয়স হিসেবে। আচ্ছা, ওই পাশে একটু দেখি আমরা। এই যে এখানে একটা দেখছিলাম বকনা।
ভিডিও প্লে করছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বোন, ওর পরে এটা হয়েছে।
ওই যে প্রিন্স দেখলেন সবচেয়ে লম্বা, ওর বোন, ওর পরে এটা হয়েছে। তো হ্যাঁ, ওর ওর মার কাছ থেকে যতগুলো আছে সব খুব ভালো পার্সেন্টেজের।
আচ্ছা, এটা হ্যাঁ অনেক লম্বা, হিট আসবে।
এটাও বকনা, এখন এটা আসেনি কিন্তু অনেক লম্বা। জি, এখন হিটে আসার বয়স কেবল হয়েছে, এখন তো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস রাখছেন?
এটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা প্রাইস রাখাইছে।
এক লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অপশন আছে, আমাদের সব গরুতেই অপশন আছে, আপনি আসেন, সম্মান করা হবে।
অপশান আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্মান করা হবে। এটা গাভী, এটা বাছুর আছে না?
এই গরুটার নাম হচ্ছে ডলার। পর্যাপ্ত দুধ দেওয়ার জন্য আমরা এর নাম রাখছি ডলার।
ডলা।
এর প্রথম বাচ্চা বিশ লিটার প্লাস দুধ পাইছি, এখন রানিং প্রেগনেন্ট আছে, সাত মাস প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, সাত মাস প্রেগনেন্ট।
এটা বাচ্চা তো মানে প্রেগনেন্টই আছে। এটার বাচ্চা যে যেটা দেখলেন লম্বা, ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বাজেট রাখছেন?
এটা তিন লাখ বিশ হাজার টাকা রাখা হয়েছে।
তিন লাখ বিশ। কি জাত কি এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, একদম পার্সেন্টেজ খুব ভালো পার্সেন্টেজের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা
আপনি ওলানটা দেখেন, দুধ ছেঁকা গরুর দুধের ওলান কেমন ওলান দেখেন, এটা ছেঁকা হয়েছে, ছেঁকার পর।
আচ্ছা আচ্ছা, ছেঁকার পর এটা বাচ্চা ছাড়া?
জি, আর আর মানে দুধ বন্ধ করে দেওয়া হয়েছে একবেলা, আরেক বেলা ছেঁকা হয়েছে।
আচ্ছা, এটা কি বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া সাত মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, সাত মাসের প্রেগনেন্ট। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা।
এটা কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এর বাচ্চা নাই, বাচ্চাটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এর হচ্ছে দুধ হচ্ছে ষোলো লিটার প্লাস দুধ হবে।
দুধ হচ্ছে ষোলো লিটার প্লাস।
জি, এটা খুব ভালো মানের গরু।
এইটা কত বাজেট রাখছেন?
এটার দাম রাখা হয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
বীজ দেওয়া হয়েছে, এটা ফ্লেকভি বীজ দেওয়া হয়েছে।
বীজ দেওয়া হয়েছে ফ্লেকভি।
হ্যাঁ, তারপর আর হিটে এখন আসেনি, তবে চেক করিনি।
আচ্ছা, চেক করেন নি।
না,
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এর বাছুর আছে, এর বাচ্চাটা ওখানে আছে।
হ্যাঁ,
বাচ্চার বয়স প্রায় এক মাস, এক মাস।
প্রায় এক মাস। আচ্ছা, বাচ্চাটা দেখতে হবে তো।
জি, বাচ্চাটা দেখা দেখানি।
এটা ফ্লেকভির বীজ দেওয়া হয়েছিল,
এটা ফ্লেকভির বীজ দেওয়া হয়েছে, কিন্তু বাচ্চাটা হয়েছে হচ্ছে বকনা বাছুর।
বকনা বাছুর।
অনেকটাই ফ্লেকভির পার্সেন্টেজ আসছে।
আচ্ছা, পার্সেন্টেজ আসছে। কয় কয়দিনের বাচ্চাটা?
এটাও এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি। তাহলে এটা কত বাজেট রাখছেন?
এটার এটা দাম কম দিয়ে দেবো, দুই লাখ তিরিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
দুই লাখ তিরিশ।
হ্যাঁ, এটা দাম দর করা যাবে। এটা দুধও খুব ভালো হয়, বাচ্চা প্রথম বাচ্চা এটা।
দাম দর করা যাবে। আচ্ছা, প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা, পরেরটা আমরা একটু দেখি। এটা সুন্দর।
এই গরুটা অনেক লম্বা জাতের, আপনি দেখে বুঝতেছেন।
এটা বাছুর আছে, রিসেন্টলি বাচ্চা।
রিসেন্টলি বাচ্চা হলো। হ্যাঁ, এই তো বাচ্চা হইলো আর কি, পনেরো বিশ দিন হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত বাজেট রাখছেন?
এটার বাচ্চাটা অনেক লম্বা হয়েছে, ওই ওখানেই বাচ্চাটা আছে, অনেক লম্বা প্রথম থেকে হয়েছে।
লম্বা হয়েছে ওই যে ওইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বাজেট?
এইটা দুই লাখ আশি হাজার হলে দিয়ে দেবো। এটা এখনো ফুললি আমরা দুধ ছাঁকা শুরু করিনি, বাচ্চা খাচ্ছে কেবল।
দুই লাখ আশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তবে আশা করা যায় আঠারো কেজি প্লাস দুধ হবে।
আচ্ছা, এখানে অনেক গাভী বাছুর আছে না?
হুম,
মানে অনেক গরু, যে কে আসলে দেখে শুনে কিনতে পারে। আচ্ছা, বেশ সুন্দর সুন্দর মানের গাভী বাছুর আছে, অনেক গরু। আর এই খামারে সবসময় গরু কেনা বেচা হয়। আপনারা চাইলে এখানে আসবেন, দেখবেন, শুনবেন, কিনবেন। আর এই গরুগুলা যেগুলা আমরা দেখালাম, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আতাউর ভাইয়ের সাথে এবং রুবেল ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করবেন। আচ্ছা, আতাউর ভাইয়ের নাম্বারটা বলে দেন তো আমাদের।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, চাই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
হ্যাঁ, zero seven six zero six two three two three one, এই নাম্বারে ফোন দিলেই সব বিষয়ে কথা বলতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে সব বিষয়।
হ্যাঁ, এনি টাইম, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, যে কোনো সময় নক দিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন। তো এই দুটি নাম্বার যদি বন্ধ থাকে আরও একটু অপশন আমরা দিচ্ছি। এই যে ইমরান ভাইয়ের নাম্বারটা বলে দেন তো আমাদের।
Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর জিরো ওয়ান থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো একটা পাবে তো দর্শক। দর্শক শুনলেন, এই গরুগুলা বিক্রি হবে। আর এখানে সবসময় গরু বিক্রি হয় এবং কেনা হয়, এটা ক্রয় বিক্রয় একটা স্থান। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।